আসসালামু আলাইকুম এভরিওয়ান। শুটকি রেসিপি অনেকেই পছন্দ করেন না, কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। আমি যেভাবে তৈরি করি সেভাবে তৈরি করলে আশা করছি অনেক ভালো লাগবে। এজন্য লইট্টা শুটকি আমি নিয়েছি এখানে মেজারমেন্ট কাপের 1 কাপের মতো লইট্টা শুটকি নিয়ে ছোটো ছোটো করে কেটে ভেজে নিলাম। এখন আমি ওই পাত্রে পানি দিয়ে খুব ভালোভাবে এটাকে ধুয়ে নেব। তারপরে প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে 1/3 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়ে একটু ভালোভাবে পেঁয়াজটাকে ভেজে নেব। তারপরে এখানে 1 টেবিল চামচের মতো মরিচ গুঁড়া, হাফ চা চামচ করে হলুদ গুঁড়া, ধনে গুঁড়া, পরিমাণ মতো লবণ এবং 1 টেবিল চামচের মতো জিরা বাটা দিয়েছি। দিয়ে একটু ভালোভাবে কষিয়ে এখন আমি শুটকিটাকে দিয়ে একটু পানি দিয়ে কষিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। তো তারপরে ঢাকনা খুলে আমি আবারও একটু খুব ভালোভাবে ভেজে নিলাম। তারপরে আমি 3 থেকে 4টার মতো কাঁচামরিচ কুচি দিলাম। তারপরে 1 কাপের মতো 4 ফালি করে রাখা পেঁয়াজ এবং হাফ কাপ দিয়ে দিব আস্ত রসুন, দিয়ে দিব 1 কাপের মতো পানি, দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব। ঝোলের পানিটা শুকিয়ে গেলে যখন উপরে তেল উঠে আসবে তখন এটাকে নামিয়ে আমি পরিবেশন করব। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর হয়েছে।